উফ, কি পেট কনকন করছে রে, আর পাচ্ছি না। মনে হচ্ছে কালকের ম্যাচটা আমি খেলতে পারবো না।
কি বলছেন দাদা, কালকের মতো একটা ইম্পর্টেন্ট ম্যাচে আপনি খেলবেন না?
ও, আর খেলবো কি করে, আমার পেট ছেড়ে গেছে। একবার ঘর একবার বাথরুম, একবার ঘর একবার বাথরুম করছি। ওরে বাবা রে, আমি কাল ম্যাচ খেলতে পারবো না।
কাল আপনাকে খেলতেই হবে।
ও,
আপনি হচ্ছেন মাঝ মাঠের প্লেয়ার, বিশ্বস্ত সৈনিক। কাল যদি আপনি না খেলেন তাহলে কিন্তু দল আপনাকে নিয়ে ভাববে, বাদও পড়ে যেতে পারেন।
দিলে দেবে, অন্য দলে গিয়ে খেলবো। আমার কাছে পেট ছাড়াও যা, দল ছাড়াও তাই। যা ভাগ।